টাকা আসে একদিক দিয়ে, ফুরুত করে আর একদিক দিয়ে, এদিক দিয়ে আসে ওই দিক দিয়ে ফুরুত করে। মনুরা গাইসরা কেমন আছো তোমরা সবাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন অনেকে কবে কি আপনার ঘরের মধ্যে মানে একটা এই সুলেন গ্লাস ফিঙ্গার রয়েছেন কেন, সাজুগুজু কিচ্ছু নাই বুঝছো? মাঝে মধ্যে মনে করো দেখো তো সানগ্লাস ছাড়া কেমন ফকির এরকম দেখা যায়। সানগ্লাস ছাড়া ভাল লাগে নাকি সানগ্লাস সহ ভাল লাগে, এটা আমার কবা। তো এর লিগে মনে করো সানগ্লাসটা পরলে মনে করো একবারে মনে করো হলিউড মতন একটু গর্জিয়াস লাগে, এই আর কি। আমার আজকের হয়েছে কি কি বাজার করছে খালি বাজার দিয়ে দেখো। এই যে দেখো কয়টা পোষা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা বইরা নিচে এখন কি কি বাজার করলাম সেটাই তোমাকে লোকে শেয়ার করবো। কি আপা গো, আপনি একলা মানুষ এত বাজার করেন কি আপা? ওরে বাবা রে, শোনো এই বাজারগুলো হচ্ছে একবারে করি, আর আমার আমি একলা হইলে কি হয়েছে, আমি প্রচন্ড খাই বুঝাও। এই যে প্রথমে এই রুটিটা হলো হালাই দিব, যদিও মায়া লাগতেছে, রুটিটার মধ্যে সাত তুর্গা পরিষ্কার হয়েছে বুঝাও। ফ্রিজে আছিল মনে হয় ছয় মাস ধরে খাওয়া হয় নাই। এই যে পুরা রুটিটারে এখন এটার মধ্যে আগে ফালাইলি, ফ্রিজ আজকে ফ্রিজ পরিষ্কার করছি, রুটিটার আগে ফালাইলাম। একটা আগাম রুটিটা দেখি সাতকুরা পরিষ্কার হয়েছে বুঝাও। ও মাই গড, দাঁড়াও দি খাড়াই একটু শান্তি পাইতাছি না মরার। ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাইতেছে না অবশ্যই জানাও সবাই, মনে রাখাইছিরা। এটা আনছি হলো মাংস, ই খামু গিরিল খামু গিরিল। এই যে দেখো হালাল হালাল একদম হালাল। এটা হচ্ছে গরুর একদম গিরিলের স্পেশাল মাংস। এখানে আছে তিন কেজি, হ্যাঁ তিন কেজির মতন আছে এই জায়গায়। তারপরে আনছি এটা হলো মাংস, গরুর মাংস, এটা দিয়ে হলো পাস্তা হবে, পাস্তা রান্না করবো বুঝাও। তারপরে একটা কোকা কোলা এনে রাখছি মেহমান টেহমান আহে, আমি নিজে খুব কম খাই কিন্তু মেহমান টেহমানের লিগে একটু জমাই রাখি। একটা পপকর্নের প্যাকেট, এটার মধ্যে তিনটা পপকর্ন থাকে, এগুলো মাইক্রোতে দিলে অটোমেটিক হয়ে যায় বুঝাও। তারপরে দুধ আনছি এক কারে মনে করো, এটা হলো একটা গেরের দে, মানে হচ্ছে ক্রিম, পাস্তা রানতে লাগবে। দেখা যাইতেছে মনে রাখা দেখা যাইতেছে কিনা। তারপরে এই যে রেড বুল ফ্রিজে থুইয়া দিমু, যে সময় খাইতে মন চায় খাবো বুঝাও। আহ এখানে বাজার আছে হলো বারোশো করোনার, সিগারেটটি রাখি এখানে রাইখা দেই। এই একটা খালি হয়েছে, এটা ফালাই এখন। আর এটা হলো একটা ড্রিঙ্কস বুঝছো, এটা খুবই মজা, এটা খেলে হজম শক্তি বাড়ে। আমি একটা খামু, এটা খুব মজা। এটার মধ্যে এক প্যাকেটের মধ্যে ছয়টা থাকে, খুব মজা লাগে আমার কাছে এটা। একটা দই দই একটা বাংলাদেশি মাঠার মতন টেস্ট। হুম খুবই টেস্ট, খুবই টেস্ট। সজা আনছি এই সাইডে রাখি, কারণ দুনিয়ার বাজার ঘাট বুঝছো, এটা আবার সব ফিটিং ফাটিং করে রাখতে হবে, থাক। তারপরে নেস্তা, নেস্তা মানে হচ্ছে নেক্সট, সুইডিশে বলে নেস্তা। দুধ আনছি হলো এক কেজি, দুই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি দুধ, আর ফ্রিজে আছে আরো আরো মনে হয় তিন কেজি বুঝছো। এই যে এটি হচ্ছে আরবের দোকানের দুধ, আর এটা হলো সুইডিশ দোকানের দুধ। আরবের দোকানের দুধ হলো বেশি মজা আর কি, ঘন বেশি বুঝছো। ফুলটা করিস না আবার ঘোড়ার ডিম, একটু ফ্যাশন করছি ঘরের মধ্যে যদি পরস আবার। তারপর আনছি হচ্ছে এই যে ভাজা, মনে করো এই যে এখানে আছে হলো কাজু বাদাম, তারপরে আছে পেস্তা বাদাম, মানে পাঁচ মিশালি বুঝছো, কাঠ বাদাম সব মিলাই না এটার মধ্যে এক এটা কিন্তু ভাজা এবং খুব মজা লাগে, একদম মশলা মশলা দেওয়া থাকে। তারপরে আনছি হয়েছে এক প্যাকেট খেজুর, খেজুর খেজুর। আমাকে কি দেখো তো মনে কেমন দেখা যাইতেছে, লাইট ঠিক আছে এখন? ঠিক আছে, দেখো তো লাইটটা, হ্যাঁ এখন ঠিক আছে তাই না? দেখো তো কেমন। ও আর কোন এই লাইটের যন্ত্রণায় বাঁচলাম না মনে করো, বুঝছাও? এটা হলো খেজুর, বুঝছাও? এই যে দেখো খেজুর, এক প্যাকেট খেজুর। নেস্তা, ও এই যে নেস্তা হলো দুইটা ডিম, কারণ ডিম এখন ঘরে রাখতেই হবে। টিকটক আবার হোস্টিং শুরু করছি কয়দিন ধরে, পানিশমেন্ট খাইতে গেলে সবাই ডিম ভাঙতে কয়, বুঝছাও? এর লিগে আর কি ডিম বেশি করে আনছি। এক একজন মনে করে নাক মুখে ডিম ভাঙতে কয়, এখানে ডিম ভাঙতে কয়, এখানে ডিম ভাঙতে কয়, এজন্য ডিম মাস্ট থাকতেই হবে ঘরে। এই যে দেখো এক একটার মধ্যে হলো তিরিশটা করে থাকে, ষাটটা ডিম আছে। আর প্রত্যেকদিন পাঁচ চার পাঁচটা করে ডিম খাইবে, বুঝছো? ডিম এমনি বল লাগে। এই গেল হলো ডিমের পর্ব। এই যে আর কইও না, টিকটকে আইয়া যে কত কি হইলাম, মোরা জানতামই না যে টিকটকে এই এই ধরনের ব্যবস্থা আছে। বন্ধুরা গাইসরা কি কমু তোমাকে, কইলে তো তোমরা বুঝবাও না, খালি আসবা আমার নিয়া। এই যে সি খাইছিলাম, কেএফসি খাইছিলাম, এটা আবার ও করছে, বুঝছো? ওই দেখো আবার নিয়ে এসেছি ঘরের মধ্যে, চাইছিলাম আমার একটা বান্ধবীরা দিয়ামু, কিন্তু ওর ওখানে যাওয়া হয় নাই। এগুলা হয়েছে এই যে দুইটা মাশরুম, কারণ পাস্তা রাঁধতে লাগবে মাশরুম। তারপর এটা হলো chicken chicken nugget, chicken nugget এক প্যাকেট চিকেন নাগেট। তারপরে আনছি তিনটা সুনু, সুনু সুনু লরিয়ালের, বুঝাও? এই দুইটা আর এই যে তিনটা হলো সুনু লরিয়ালের সুনু আর কি। সুনু বাংলাদেশে থাকতে তো কত কিছু মাখছি, এখানে এত কিছু বাহার না। এটা হলো লেবুর লেবু চিপড়ানোর একটা ওই যে সেকনি। তারপরে ও বাবা আবার এটাও আনছি, এটা হলো দশ করোনার নিচে, মাত্র বাংলা টাকা একশো টাকা। এই যে এইভাবে দিয়ে আর কি সুন্দরই লাগে দেখো। ও মাই গড, চমৎকার লাগতেছে তো। হ্যাঁ দেখো তো, এটা কিন্তু হলো ডলার সাথে একদম। এই যে বাজার দেখতেছো, এক দোকানের বাজার না, চার পাঁচটা দোকানের বাজার, বুঝছো? কারণ এক দোকানে সবকিছু পাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। এই দেখো তো মনে হয় চমৎকার লাগতেছে কিন্তু না, তাই না? এই যে দেখো, তারপরে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে যদিও ফ্রিজে আবার এনে রাখলাম, কারণ আজকে হয়েছে গাড়ি নিয়ে গেছিলাম বাজারে, এই জন্য সব বাজার এক লগে কিনে আনছি, কারণ বাজারটা না খুবই সবল। আর এগুলো কিন্তু হয়েছে যে ঘরে টয়লেটে কিচেনে কাপড়ের মধ্যেও রাখা যায়। বাংলাদেশের থাকতে হলে দিতে হয়েছে অরলিন, অরলিন, আর এখানে থাকতে দেই হয়েছে এইগুলা, এগুলোর ঘেরান খুবই সমলক্ষ। তুমি যদি ঘরে বা টয়লেটে কাপড়ের মধ্যে দিয়ে রাখো, শুধু সুঘ্রাণ বের হবে। এই জন্য মনে করো আমার ঘরে যদি কেউ আসে, আইসে গেবে ওয়াও, কিন্তু পুরো বেহস্ত খানা, মানে এত ঘেরানে ঘেরান। আর এটা হয়েছে হলো ইকোলজিস একটা টমেটো, মানে ইকোলজিসের বাংলা কি এটা তো ভুলে গেছি, সস, এটাও একটা সস, এটাও একটা সস। ওই যে পাস্তা পুস্তা পিৎজা পুজা খাই তো, এগুলো আনছি পাঁচটা, ঘেরান আনছি পাঁচটা, দশ দশ করোনার এক করে এক একটা মনে করো। এটা হলো একটা চকলেট, এক একটা হয়েছে তোমার, ও দুধ তো আনছি, এই যে দুধ আনছি, দুধ আনছি আজকে কয় কেজি, দুই দুই আর তিন দুই পাঁচ কেজি দুধ আনছি, পাঁচ কেজি দুধ। এই যে দেখো এক এক দোকানের এক একটা রিসিপ্ট। এইখানে বাজার করছি হলো কত, সাড়ে আটশো করোনার। দেখি কত টাকা বাজার করলাম আজকে মিলাই মিলাই দিয়ে। আর এটা হলো বগলদানি, বগলদানি বুঝছো, এটি মোর খুব লাগে, মোর ঘেরান ছাড়া মোর কিছু ভালো লাগে না। একটা মাথা ব্যান্ড আনছি, এই যে দেখো সামালাক, এই যে দেখো, এই যে সুন্দর, এটা একেবারে খুবই ক্রিস্টাল আলা, বুঝছো, খুব সামালাক। এটার দাম হলো ড্যানিশ করোনা রয়েছে তিরিশ করোনার, চল্লিশ করোনার, চল্লিশ করোনার, মানে বাংলা টাকা চারশো টাকা নিছে ঝিকিমিকি, বুঝছো, বাংলা টাকা চারশো টাকা। আর এই যে হলো একটা পাস্তা, এই আছে হলো একটা পাস্তা, পাস্তা খাবো, পাস্তা, বুঝছো? দেখো আমার টেবিল কিন্তু ভরে গেছে, বুঝছো মনুরা গাইসরা। ভিডিওটা একটু লম্বা হইবে, তোমরা দেখো, কিন্তু দেখে শেষ করতে পারবো কিনা জানি না, দশ মিনিটের উপরে। ও মা দেখো, আমি আবার একটু কাগজ টাগজ পুরাই, কারণ কাগজ এখানে অনেক দাম। এই যে ধনিয়া পাতা আনছি, একদম পুরো নতুন ধনিয়া পাতা, নতুন ধনিয়া পাতা, মাই গড, একেবারে নতুন। বাংলাদেশে শীতকালে যেমন ধনিয়া পাতা গেরান না ওইরকম। তারপরে ও হরে, এটা হলো ছোট ছোট টমেটো, এই দেখো ছোট ছোট টমেটো, এই টমেটো গুলো দিয়ে হলো ডাল রান্না করবো, টমেটো টক, খুব মজা, স্যুপ রান্না করবো। এটা এখানে থাক, এটা কারণে এটা এখনই বসাই দিব। আর হইছে এই যে হলো আঙ্গুর, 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 আঙ্গুর। আর হইছে এটা হইছে প্লামন ফল, আলু বাখারা ফল আনছি। দেখো কত চমলক ওই ফলগুলা, এই যে দেখো কি সুন্দর চমলক। এটি খায়া খায়া একটা ভিডিও দিতে হইবে তোমাকে, বুঝছো? এত বড় ভিডিও তো তোমরা কেউ দেখতে চাও না, কিন্তু আমার তো দোষ নাই। তারপর আনছি এই যে কমলা, কমলা আলু বাখারা দিয়ে যাচ্ছে পড়ে রয়েছে আবার। দেখো দেখো কি চমলক মনুরা গাইছে, আমার টেবিলে জায়গা নাই আলহামদুলিল্লাহ। এই যে দেখো কমলা আনছি, আর কি আনলাম? ও শেষ কি, ও বাবা রে শেষ হয় না। দেখো মনুরা গাইছরা, তোমরা তো কবে। আর এটা হলো টুম্বা শাক, এই শাকটা আমি আরব দোকান থেকে সব সময় এটা ডিম দিয়ে আমি ভাজি করে খাই, খুবই মজা, খুবই টেস্টি, খুবই টেস্টি শাক। তারপরে এই যে আছে একটা পেঁপে, দেখো একটা পেঁপে আনছি, পেঁপেটার একটু পেপার দিয়ে পেঁচাই রাখতে হবে, একটু নরম হলে খাওয়া যাবে, বুঝছো, কারণ এখনো শক্ত আছে। তারপরে এটা হলো সিম আনছি, সিম, এটা হলো বিদেশি সিম আর কি, এটা ভাজি করে খাইলে বা স্যুপের মধ্যে দিলে মজা লাগে। আর একটা আনছি মূলা, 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 বুঝছো? ও আর কি আনলাম? ও মাই গড, এই যে দেখো সামালক করিয়া, এই যে হইছে দশ কেজি আনার, বুঝছো? মাসে মাসে তিরিশ কেজি আনার লাগে আমার। আর কি আনলাম? ও বাবা রে, আরে বাইরে রে ভাই, বাইরে বাইরে, ও মা। আরে এই যে দেখো, এই এই পরিস না, পরিস না, পরিস না, এই যে কেলা, কেলা আনছি, দেখো আমার বাজার দিয়ে পুরো পাহাড় হয়ে গেছে। আর এটা আনছি হলো ক্যাপসিকাম। এই যে হইছে আমার বাজারের বলক, দেখো মনুরা গাইছে। এখন তোমার করে দেখাইতেছি কি, এই দেখো আমার টেবিলের অবস্থা, এই হইছে, এটি এখন সব গুছাইতে হইবে, সব গুছাইতে হইবে। দেখো কি কি অবস্থা মনুরা গাইসরা, এটি গুছাইতেও টাইম লাগে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কে কোনখান থেকে ব্লগটা দেখলা সবাই জানাবা। I love you সবাইকে, বাই। আমার বাজারগুলো কেমন হলো সেটাও জানাবা। Bye bye.